দেখেন আপনারা আরো কয়খান দিছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka এবং ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে বলছি, এটা আমার পুরানা কাস্টমার, অনেকদিন পর আসছে। বাইরে একটু ভালো করে চিনালন। বাইর দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
বাইর দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া। কিসের দোকান?
মেশিনারি পার্টসের দোকান।
মেশিনারি পার্টসের দোকান। বাইর মেশিনারি পার্টসের দোকান। মোটামুটি এখান থেকে মাল নেয়। আপনাদের যদি প্রয়োজন হয় বাইরের দোকান থেকে মাল কিনতে পারবেন, ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা বলছে। বাইরে দিছি 65 7, 62 4, 63 8, 62 7, বাকি রয়েছে শুধু 63 4, 63 4 তো দোকান আছে।
63 4।
63 4, 63 4, 63 4। মাল একবার এক জায়গায় রাখি তো, এক কিনতে খালি হলে আরেক মাল ঢোকা দিই, বুঝলেন? এই কারণে এটা হয় না। এই যে লগে দিই বুঝতেছেন? হ্যাঁ, তাহলে আপনার মাল বসে এখন দিতে অন্য কোথায় ছোটো কার্টন আপনি দোকানটা করবো নিতে পারবেন, ছোটো কার্টন তো নেই।
এনে পাচ্ছি আমি গাড়ি তুলে এলাম, গাড়ি তুলে এলাম, রিক্সা নিয়ে গাড়ি তুলে এলাম।
ওই নিলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, সমস্যা না, সমস্যা নেই, গাড়ি
ডকা ডকা করবো না, সমস্যা নেই।
একবার আপনার গ্রামের ব্যাগ হইলো আপনার ওই অন্য সিস্টেম, আর হইলো কাপড়ের, আর হইলো ওই ফিডের বস্তা
আচ্ছা, ও আপনি তো ভিডিও গেছেন।
না, আমার মুরগ আছে।
হ্যাঁ আমি তো ভুলে গেছি। হ্যাঁ হবে না, খেয়াল আছে।
যাক পরে হ্যাঁ করছি কিন্তু সামনে আমার পিছনে বাদ বয়স 50 55 হইব, একটু সামনে নিয়ে গেছে রে, আমি এলাম আগে হাইলো পিছনে, হ্যাঁ ঠেং লাগবো না আমার ঠেং লাগবে শুনলো, আমি এলাম আগে হ্যাঁ পিছনে, হ্যাঁ ঠেং আমার শরীর লাগে না, আমি আগে আত্মাছে পিছনে আত্মাছে হ্যাঁ লাগাইছে রে একটু আইতেছে রে কোথায়, এই মিয়া আমার হাতের মধ্যে এই মিয়া তুমি আমার ঠ্যাঙ্গো লাগাইলা, তুমি যা বালা মনে কোনো বুঝে গেলাম, আমি পিছনে ফিরছি ফিরে চাইছি মুরব্বী মুরব্বী আমি থাকলাম দেখছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
পরে আমি কি মিয়া লাগাইলেন আপনি, আমি কোনো বললাম না মুরব্বী দেখিয়া খোলা করে ধরলাম বলে, তা আবার ফিরে আমার কইতাছে, বলে আমার চিনেন আমি কে? আমি কে? বলে আমি রানা ভাই।
রানা ভাই,
হ্যাঁ পরে আমি রানা ভাই দুই এলাকার এই ধরনের নাম আমি শুনছি না।
আচ্ছা
বলে এন আমার সবাই চিনি তো, হেয়ার লোক লোক গুরু আছে না, সেইদিকে দেখতে আইসে আসসালাম আলাইকুম রানা ভাই, মানে আমার বুঝাইতেছে।
আচ্ছা
পরে হ্যাঁ গেছে সালাম দিয়া, কবে দেখছেন আমার নাম কি, সেই দিকে তার আইসে খারাইছে রে এত দূরে লাগছে। পরে এই দিকে গেছে রে, কলে সালাম আলাইকুম দিয়েছে, কয় ভাই মিটিংয়ে গেছিলেন? কয় না তিনটা মিটিং আছে, দুইটা করছি একটা কথা না সময় পাইছি, মানে আমার বুঝাইতেছে।
আচ্ছা আচ্ছা,
পরে দেখছেন আমি কে, আমি যদি বলি এখন আমার হোলা ভাই ধরে আপনার ভেঙে ভেঙে দেন, আমার হোলা ভাই আপনার নিয়ে পুকুরে কাটিয়ে মাছের খাওয়াইলে এত বড় পারাম না।
ভেঙে দেবেন, ভেঙে দেবেন। আচ্ছা
পরে আমার চেনেন না। পরে আমি কি করতাম না, পরে বলে কিছু কষ্ট করতে দেন আমাদের হোলা ভাই খাওয়ান লাগে। পরে আমি দোকানদারে কইলাম এর কি, আমি কইলাম এই রফিক ব্যাগটা ধর, এটা 10 বছর ধরে আমি ব্যস্ত আছি পাইতেছি না, এটা কয়ে কাপড় কালার ধরছি, ধরার পরে হ্যাঁ পাঞ্জাবি টাঞ্জাবি সিরাই এমন এক দৌড় আর এক মিনিট পর আমি দৌড়াইছি, আমি মাথা চুপ তোর 10 বছর ধরে ব্যস্ত আছি পাইতেছি না।
আচ্ছা,
আজকে তোর ভাই হ্যাঁ মনে করছো যে আগিলে ভাবটা পড়ছে এই লোক এইটা আর ব্যস্ত হইতেছে না, ওরা দূরে দৌড়।
বন্ধু, কি অবস্থা ভাই?
হুম,
খুব আছে মনে ভালো হবে। সেটা কি সাত আছে নাকি
কোনটা
সাত
আছে?
কত
20 টাকা, 20।
ভাই? তো তো লাগবে গিলে বেশি বৃষ্টি।
তো পরে ভাবলাম যে হ্যাঁ আমার পিছনে বাঁচবো ফেলে, হ্যাঁ আমার পিছনে বাজার কথা।
হুম
পরে তখন আমার সালারি ব্যাগ দেখে আমার সম্ভব মনে করছে গ্রামের এলাকা থেকে আইসে ইয়ার থেকে আইসে এই ব্যাগ দেখে পিছনে বাজে। হ্যাঁ তো মোটামুটি জানে যে কোনো একটা কোন জিনিসটা বুঝলো না, হ্যাঁ তো আমার পিছনে বাজার কথা।
হুম হুম হুম,
দৌড় পাঞ্জাবি টাঞ্জাবি ছিঁড়ে দৌড়
বাটপার বাটপার।
বাটপার হিসাবে শুরু থাকতে তো আমরা।
আর আপনারা মনে করছিল নতুন, বুঝলেন?
হ্যাঁ,
আপনারা নতুন মনে করছে,
নতুন শুরু করার থেকে তো আমরা এটা খেলতে খেলতে ইয়ে হয়ে গেছিল। তাই মনে করছে যে পাইছি।
মক্কল মনে করছে।
হ্যাঁ, মনে করে এমন করছে।
রোজার দিন সারা খাওয়া দেবেন না, ইফতার ইফতার করে দেন।
না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ, ইফতার করে যান কি কি কাজ বসে নাকি?
ইফতারি না, ইফতারি যদি আমার করে জায়গা থেকে যেতাম মনে হয় ইফতারি আগে যাবো।
তাই ওগুলো তো না
না, না না, গাড়ির সমস্যা,
নিমো আপনার ফটোটা দিয়ে দিয়েছি। আর বসেন যাবেন না, ধরেন একটা স্টিকার মনে হচ্ছে, তাহলে কেউ আর ধরবো না আপনার।
সমস্যা। গাড়ি লাগবে।
দেখা দেখবি আমি উঠালাম। ভাই আমার দীর্ঘদিন যাবৎ আমার সাথে ব্যবসা করছে, উনি বলতেছে আলহামদুলিল্লাহ আমার মাল কোয়ালিটিপূর্ণ, বলতেছে কোনো কমপ্লেন নাই, জায়গাটাই এটাই পাওয়া। তো যারা আপনারা যারা এখনও অর্ডার দেন নাই, যারা এখনও ভাবতেছেন, অনেকে এখনও চিন্তা করতেছেন, তাদেরকে বলছি নিশ্চিন্তে আপনারা অর্ডার দিতে পারেন। দোকানের ঠিকানা Dhaka Nawabpur Madan Pal line, Haji Aftabuddin market. Phone number 01796944207, 01796944207। 63 আর শেষ, আছে, শেষ।
দেখতে দেখুন করতে পারবো। কত পিস লাগবে? 30 টাকা। আমি তো দেখি। একটু বসবেন? আপনি একটু বসেন।